আসসালামু আলাইকুম, স্বাগতম মারজানা ফার্মেসির এক মিনিটের স্বাস্থ্য টিপসে। আজকে আমরা জানবো Purilin Syrup সম্পর্কে। জেনেরিক উপাদান হলো লিভোসালবিউটামল। Purilin Syrup মূলত কাশি ও শ্বাসকষ্ট নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। এটি শ্বাসনালী পেশি শিথিল শিথিল রাখে, ফুসফুসের পথ প্রসারিত করে, ফলে অ্যাজমা, ব্রঙ্কাইটিস বা ঠান্ডাজনিত শ্বাসকষ্টে শ্বাস নেওয়া সহজ হয়। এটি কাশি কমাতেও সাহায্য করে এবং শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে সহায়তা করে। ডোজ বয়স ও শারীরিক অবস্থার উপর নির্ভর করে ডাক্তার নির্ধারণ করেন। সাধারণত দুই থেকে তিনবার নির্দিষ্ট পরিমাণ পরিমাণ সিরাপ দেওয়া হয়। ব্যবহারের আগে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন। কখনোই নিজের ইচ্ছায় বা কম বেশি করে বাচ্চাকে খাওয়াবেন না। যাদের হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস আছে তাদের তারা ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিন। শুধু ওষুধ খাওয়ার পর অনেক সময় হালকা কম্পন, মাথা ঘোরা বা হার্টবিট বেড়ে যাওয়া অনুভূত হতে পারে। এগুলো সাধারণ ও সাময়িক। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। আরও স্বাস্থ্য টিপ পেতে সাথেই থাকুন মারজানা ফার্মেসির এক মিনিটের স্বাস্থ্য টিপস। আল্লাহ হাফেজ।